শাবান। আমার নবী আরো বলেছেন, এই মাস হলো উম্মত, এই মাসটি হলো আমি নবীর মাস। সুবহানাল্লাহ বলেন। রজব হলো শাহরুল্লাহ, আল্লাহর মাস। আর শাবান মাস হলো আমার নবীর মাস। আর রমজান মাস হলো উম্মতের মাস। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এরপর আমার নবী আরো বলতে লাগলেন, এই মাসের মধ্যে, এই মাস যখন আসতো, আমার নবী যখন এই মাসকে পাইতেন, এই মাসের মধ্যে আমার নবী বেশি বেশি ইবাদত করতেন, রোজা বেশি বেশি রাখতেন, দান খায়রাত, কোরআন তেলাওয়াত বেশি বেশি করতেন আমার নবীর। এজন্য আমাদেরও উচিত আমার নবীর অনুসরণে, নবীকে অনুসরণ করে করে আমাদেরকে এই মাসের মধ্যে বেশি বেশি ইবাদত বন্দেগী করার দরকার আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? শবে বরাত পালন করার দরকার আছে না নাই? ওই রাতের মধ্যে ইবাদত বন্দেগী, কোরআন তেলাওয়াত, জিয়ারত, বিভিন্ন ইবাদত আমরা করি কি করি না? বলেন না, করি কি করি না? ওই রাতের মধ্যে বান্দারা মসজিদে এসে নামাজ পড়ে, গুনগুন করে কোরআন তেলাওয়াত করে, জিকির করে, জিয়ারত করে, মা বাবার জিয়ারত করে, ওলি আল্লাহদের জিয়ারত করে। তাহলে এই শবে বরাতের রজনী, এই রাত পালন করলে আমাদের জন্য লাভ আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? কারণ এই রাত পালন করলে আমাদের লস নাই, লাভ আছে। কি আছে দে? লাভ আছে। অনেকের জন্য লস, অনেকের জন্য লস। শবে বরাত তো পালন করেই না, দেখবেন এই এক দুই দিন পরে বিভিন্ন ফতোয়াবাজরা এসে এসে শবে বরাত বেদাত, শবে বরাত বেদাত, হালুয়া রুটি খাওয়া বেদাত, এই সেই বিভিন্ন ফতোয়া আপডেট আসবে। ওইদিকে কান দেওয়ার দরকার নাই। আমরা হালুয়া রুটিও খাবো, নামাজও পড়ব, কোরআন তেলাওয়াতও করব। যদি এই বেদাতগুলো পালন করে করে যদি আমাদেরকে জাহান্নামেও যেতে হয়, আমরা যেতে রাজি আছি না নাই? আর কোরআন আল্লাহ বলতে লাগলেন, যারা কোরআন তেলাওয়াতকারী তাদেরকে আমি জান্নাতে দিব, যারা নামাজি তারা হলো জান্নাতি, যারা কোরআন তেলাওয়াত করবে তাদের স্থান জান্নাতে, যারা রোজা রাখবে তাদের স্থান জান্নাতে, যারা রুকু সিজদা করবে, কিয়াম করবে, তাহাজ্জুদ ইবাদত বন্দেগী করবে, তাদের স্থান হলো জান্নাতে। আর দুনিয়ার মানুষ, দুনিয়ার আমার কিছু ভাইয়েরা বলে না, এ সমস্ত এগুলা নামাজ পড়লেও বেদাত, কোরআন তেলাওয়াত করলে, শবে বরাত পালন করলে বেদাত। এই বেদাতগুলো যদি করে করে আমাদেরকে জাহান্নামেও যেতে হয়, তাহলে আমরাও যেতে রাজি আছি। কারণ আল্লাহর কোরআন পড়ে জাহান্নামে যাবে এরকম কোনো নজির আছে? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন।
সুতরাং এই শাবান মাস আমাদের নিকট সমাগত, আমাদের নিকট এসেছে এবং এই শাবান মাস আমাদের কাছে ফিরে এসেছে কেন? আল্লাহ ডাক দিয়ে বললেন, বান্দারে, যারা আখিরাতমুখী আছো, যারা পরকালের চিন্তা করো, তোমরা সবাই ইবাদতে মশগুল হয়ে যাও। জোরে বলেন সুবহান। তোমরা সবাই কি হয়ে যাও? ইবাদতে মশগুল হয়ে যাও। নামাজ রোজা এতদিন পড়ে নাই, পড়া আরম্ভ করে। রোজা রাখেন নাই, রোজা রাখা শুরু করে। দান খায়রাত সাদাকা এতদিন গাফিল ছিলেন, নবী বলেন এই মাস থেকে ফিরে এসো, সামনে রহমত মাগফিরাত নাজাত তোমাদের মাঝে উপস্থিত। এই লাইলাতুল বারাতের রজনী চলে এসেছে, আর ঘুমে থাকার সময় নাই। বান্দা তুমি প্রস্তুত হয়ে যাও, আমার ইবাদতের মধ্যে তুমি মশগুল হয়ে যাও। জোরে বলি সুবহান। এজন্য আমার নবী একটা হাদিসে পাক আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করতে লাগলেন, নাক্কু আবদানাকুম বিসাউমি শাবানা লিসিয়ামি রমাদানা ফামা মিন আবদিন ইয়াসুমু মিনহু সালাসাতা আইয়ামিন ইল্লা গুফিরাত লাহু যুনুবুহু। উচ্চস্বরে বলেন সুবহান। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী ডাক দিয়ে বলেন, হে আমার উম্মত, ও দুনিয়ার বান্দারা, ও আমার উম্মত, তোমরা তোমাদের দেহগুলাকে, তোমাদের শরীরগুলাকে, তোমাদের দেহগুলাকে শাবানের রোজা রেখে পরিষ্কার করো। সুবহান। উম্মত রে, তুমি এতদিন রোজা রাখো নাই, নামাজ পড়ো নাই, তোমার শরীরের মধ্যে কলবের মধ্যে ময়লা ধরে গেছে। উম্মত, এই শাবান মাস যখন তুমি পেয়ে গেছো, এই শাবানের মধ্য থেকে, শাবান থেকে তোমাকে রমজানের প্রস্তুতি গ্রহণ করতে হবে। একেবারে তুমি রমজানে যদি ডাইরেক্ট রোজা শুরু করো, তাহলে হয়তো তোমার কষ্ট আরো বেড়ে যাবে। কষ্ট অভ্যাস হওয়ার জন্য, রমজানে কষ্ট না হওয়ার জন্য তুমি শাবান মাস পেয়ে শাবান থেকে রোজা রাখো, রোজা শুরু করে দাও। উচ্চস্বরে বলেন না সুবহান। আমার নবী বললেন, এই শাবান মাসে মিনহু সালাসাতা আইয়ামিন ইয়াসুমু মিনহু সালাসাতা আইয়ামিন, এই শাবান মাস পেয়ে শাবান মাসের মধ্যে যেই ব্যক্তি তিনটি রোজা রাখবে, কয়টি রোজা? আরো জোরে বলেন কয়টি রোজা? তিনটি রোজা রাখবে। আমার আল্লাহ ইল্লা গুফিরাত লাহু যুনুবাহু, ওই রোজাগুলোর উসিলায় আমার আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবে।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এই পবিত্র মাস হলো কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ। সবচেয়ে দামি কথা হলো এই মাসের সবচেয়ে বড় পাওয়ারফুল, এই মাসের তাৎপর্য, এই মাসটি এমন একটি মাস যে মাসের মধ্যে আমার আল্লাহ এই কোরআনে করিমকে নাজিল করেছেন। জোরে বলি সুবহান। এই পবিত্র মাস হলো কোরআন তেলাওয়াতের মাস, কোরআন নাজিলের মাস, কোরআন তেলাওয়াতের মাস, নফল রোজা, নফল নামাজ, দরুদ এবং গুনাহ মাফের মাস। এই শাবান মাস গুনাহ চাওয়ার মাস। উচ্চস্বরে বলেন সুবহান। বিশেষ করে তেলাওয়াতে কোরআন করলে এই মাসের মধ্যে অনেক আমলের ভিতরে এই মাসের সর্বশ্রেষ্ঠ যেটা আমল, সেটা হলো কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ। আমরা নামাজ, রোজা, অনেক ইবাদত বন্দেগী আমরা করব, এর ভিতরে এই মাসের সর্বশ্রেষ্ঠ যেটা, এক নাম্বার যেটা আমল, সেটা হলো আল্লাহ পাকের কোরআন তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। কোরআন তেলাওয়াত করার দরকার আছে না নাই? বলেন না, আছে না নাই? ঘরে ঘরে কি কোরআন তেলাওয়াত হয়? অনেকের ঘরে হয়, মাশাআল্লাহ। এমন এমন পরিবার আছে যে ঘরের মধ্যে কোরআন তেলাওয়াত একদিনও মিস যায় না, আছে না নাই? আবার এমন এমন ঘর আছে, গত রমজানে মা বোনেরা কোরআন নামাইছে, এখনো নামায় না, আবার রমজান আসলে নামাইবে, আছে না? আল্লাহ পাক প্রতিদিন কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুন। আরো জোরে বলেন আমিন। সুতরাং এই মাসের মধ্যে মা বোনরা সহ সমস্ত এলাকাবাসীরা, আপনাদের প্রতি অনুরোধ, এই মাসের ইবাদতের পাশাপাশি নবী বলেছেন, এই মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ নফল ইবাদতের ভিতরে যেটা এক নাম্বার যেটা আমল, যেটা ইবাদত, সেটা হলো কোরআন তেলাওয়াত করা। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। কেননা এই মাসের মধ্যে আল্লাহ পাক 14ই শাবান, 14 তারিখ দিবাগত রাতে শবে বরাতে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে পূর্ণ কোরআন মাজিদ আল্লাহ প্রথম আসমানে নাজিল করেছেন। সুবহান। এটা কোরআন নাজিলের মাস। সুবহানাল্লাহ বলেন না। এই জন্য নবী বলেছেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো, কারণ শবে বরাতের রজনীতে আল্লাহ তাআলা লৌহে মাহফুজ থেকে, আল্লাহ পাক এই লৌহে মাহফুজ থেকে এই কোরআনে কারীম আল্লাহ প্রথম আসমানে ওই রজনীর মধ্যে নাজিল করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই পুরা মাস কোরআন তেলাওয়াতের মাস, ওই রাতের মধ্যেও আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব, খতমাত আদায় করব। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। এজন্য কোরআন আল্লাহর 30 পারা কালামে পাক দুইভাবে আল্লাহ পাক এই জমিনে নাজিল করেছেন, দুইভাবে, দুই ভাগে নাজিল হয়েছে। কয় ভাগে?
আল্লাহ পাক এই কোরআনকে অবতরণ করেছেন, নাজিল করেছেন। একটা হলো নুজুলে তাকদিরি বলা হয়, এক প্রকারের নাম হলো নুজুলে তাকদিরি, আরেক প্রকার হলো নুজুলে তাহকিকি। নুজুলে তাকদিরি কাকে বলা হয়? নুজুলে তাকদিরি হলো লৌহে মাহফুজ থেকে আল্লাহ পাক 14ই দিবাগত শাবান শবে বরাতের রজনীতে আল্লাহ পাক লৌহে মাহফুজ থেকে কোরআন নাজিল করেছেন। এটাকে বলা হয় প্রথম আসমান পর্যন্ত এই কোরআন এসেছে, এটাকে বলা হয় নুজুলে তাকদিরি। উচ্চস্বরে বলেন না সুবহানাল্লাহ।